দেখুন, আমরা অবরোধ একমাত্র এই জন্য করেছি, আমাদের এই রাস্তা আমরা সাত থেকে আটটা গ্রামের মানুষ চলাচল করি, কিন্তু বারবার প্রধান বিডিওকে বলা সত্ত্বেও এখনো অবধি তারা আমাদের রাস্তাটা করছে না। আমরা বলেছিলাম যে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনারা চলার জায়গাটুকু করে দিন, কিন্তু তারপরে প্রশাসন এখনো অবধি শুনছে না। তার জন্য দহিল হাই স্কুলের ছাত্র ছাত্রী সমেত আমরা গ্রামবাসীরা আজকে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধাটা আমাদের একমাত্র সেই রাস্তাটা, এই সেই রাস্তাটা যদি যদি না থাকে আমাদের চার কিলোমিটার ধরে ফরেস্ট হয়ে ঘুরে যেতে হচ্ছে। এই রাস্তায় চলাফেরা করতে গিয়ে আমাদের বেশ কয়েকটা স্টুডেন্ট আহত হয়েছে। আহত হওয়ার পরে একটা স্টুডেন্ট আমাদের পিজিতে ভর্তি ছিল, তারপরেও সে প্রশাসনের হুঁশ ফেরেনি। তার জন্য আজকে হুঁশ ফেরানোর জন্য আমরা আজকে মাঠে নেমেছি। আমার নাম মনতোষ মণ্ডল, আটিলা গ্রামবাসী।
রাস্তার পরিস্থিতি তো খুব মারাত্মক অবস্থায় আছে। এখানে সাত আটটা গ্রাম এবং খুব গুরুত্বপূর্ণ একটা হাই স্কুল আছে, কয়েকটা প্রাইমারি স্কুল আছে। ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করার মানে একদম যোগ্যই নয়। হ্যাঁ, এত অসুবিধা যে যে এর আগে হয়তো একটা বামংলা অঞ্চলে একটা ঘটনা শুনেছিলেন যে ঘাড়ে করে যদি ঝুড়িতে করে শবদাহ নিয়ে যায় তো শবদাহ মানে মাটিতে পড়ে যাবে। এই দৃশ্য হয়তো কিছুদিন পরে এখানেও দেখতে পাবেন, এরকমই অবস্থা। তো আজকে আমরা অবরোধ তুলে নিলাম, আইসি আইসিকে রাস্তা দেখাতে নিয়ে আসছি। হ্যাঁ, আইসির কথা মতো আমরা এখন আপাতত অবরোধ তুলেছি। হুম, এইরকম অবস্থা। আইসিকে আমরা এই রাস্তায় হাঁটা হাঁটা করালাম, উনি নিজেই বুঝুন হ্যাঁ যে কি অবস্থায় আমরা চলা যাতায়াত চলাফেরা করছি।
এই খারাপ এই খারাপ রাস্তায় কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে?
অ্যাম্বুলেন্স কেন, এমনি ভ্যান চলতে পারবে না। হ্যাঁ, এই যে আইসিকে হাঁটা করালাম, উনি তো নিজে পায়ে হাঁটতে পারছেন না, এরকম পরিস্থিতি। পায়ে হাঁটার পথ নয়, এক হাঁটু কাদা। তাহলে বারবার প্রশাসনকে জানা সত্ত্বেও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেছি এই রাস্তার জন্য, হ্যাঁ, কোনো সুরাহা হয়নি।
কেন সুরাহা হচ্ছে না কেন, কি কারণ?
হয়তো প্রশাসনের উদাসীন উদাসীনতার জন্যই হচ্ছে না, নাহলে এত গুরুত্বপূর্ণ রাস্তা এইভাবে পড়ে থাকে কেন?
কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে রাস্তাটা অতি দ্রুত সারাই হয় এবং এই যে হাই স্কুলের ছেলে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে, হ্যাঁ, তারা স্কুলে রেডি তৈরি হয়ে ড্রেস ফ্রেস পরে আসছে, এখানে পড়ে গিয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে, এরকম অবস্থা। এটা যেন অতি দ্রুত হ্যাঁ সারাইয়ের ব্যবস্থা করা হয়, তার সুব্যবস্থা করার জন্যই এটা আমরা চাই। আমার নাম দুলাল সরকার, হুম, দহিল পঞ্চায়েত।